গত সপ্তাহে যেটা 1.5 কেজিটা ছিল হলো 2000, এই সপ্তাহে 2200। 1 কেজিটা 1800 1900 পাইকারি। আপনার 1 কেজির নিচে যেটা এটা 1600 1500। আপনার ঝাটকা মাছ কেজিতে যেটা 3টা, এটা হলো 800 900 টাকা কেজি। যেটা 5টা 6টা কেজি, এগুলো হলো 500 টাকা কেজি, 6টা 7টায় যেগুলো কেজি। কিন্তু বড় মাছ নাই, বড় মাছের অনেক দাম। বড় মাছ আপনার 1 কেজি 1.25 কেজি ওজনের মাছ 2000 2200 টাকা কেজি পাইকারি বর্তমানে।
এখন এটার কেজি কত?
এইটা হলো 700 গ্রাম 600 গ্রাম সাইজ 1400 টাকা কেজি।
এটা
আর এইটা হলো 1 কেজি সাইজ 1700 টাকা কেজি।
বাজারে কি পর্যাপ্ত পরিমাণ ইলিশ আছে?
বাজারে পর্যাপ্ত পরিমাণ ইলিশ নাই। বাজারে ইলিশ মাছ পর্যাপ্ত মানে কি মনে করেন বর্তমানে যে চাহিদা তার 10% নাই, শতভাগের 10% নাই।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে ইলিশের দাম কত টাকা কেজিতে পাচ্ছে?
কেজিতে 200-300 টাকা বাড়তি। হ্যাঁ,
মানে কি মূলত বাড়ছে কি কারণে?
বাড়ছে মূলত ভারতে যায়, তাছাড়া 10-12টা রাষ্ট্রে মাছ যায়। তো 10-12টা 12-11টা রাষ্ট্রে মাছ যায়, বিভিন্নভাবে যায়। কিন্তু ভারতে নেয় এই শেষ দিয়ে নেয়। এখন যেমন 13 তারিখে আমাদের ইলিশের অভিযান, এখন ইলিশ মাছ ভারতে যেই পরিমাণ দিছে এত পরিমাণ ইলিশ মাছ নদীতে নাই। ভারতে যে পরিমাণ ইলিশ মাছ দিছে 3000 টন, এই 3000 টন মাছ এত পরিমাণ বড় মাছ নাই। তারপরও যাও আছে, এইটা যেমন আমাদের ঢাকায় কিছু বিক্রি হয়, তারপরে বিভিন্ন কান্ট্রিতে বিভিন্নভাবে যায় কিছু। ইলিশ মাছটা স্বাদের মাছ তো, এই জন্য আর কি মোটামুটি সব দেশে এটার চাহিদা আছে।
আচ্ছা, ইলিশের দাম সামনে কমার কোনো আশঙ্কা আছে কিনা?
আর কমার কোনো আশঙ্কা নাই, চিন্তা ভাবনাও নাই, বরঞ্চ এইভাবেই থাকবে। হয়তো আস্তে আস্তে আরো ইলিশ কমে যাবে।
আচ্ছা, মানে কি যারা গরিব মানুষ আছে তারা বলছে যে এই অভিযানের সময় একটু দাম কমলে।
আরে ভাই, গরিব মিশে এখন খাবে রাজা বাদশারা ইলিশ মাছ, যারা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে, যারা মনে করেন সরকারি, এখন যারা সরকারি জায়গায় আছে এরা খাবে। গরিব মেশের জন্য এখন ইলিশ মাছ নাই। ইলিশ মাছ 2000 2200 2500 টাকা কেজি, এগুলো কি গরিব মেষের খাবার? গরিব মেষে খায় 700 800 টাকা কেজি ঝাটকা মাছ, 700 800 600 1000 টাকা পর্যন্ত খাইতে পারে। কিন্তু এই ইলিশই মনে করেন 98 92-তে ছিল, বড় গুলাই ছিল 700 টাকা 600 টাকা কেজি। এখন তো ওই পরিবেশ নাই বাংলাদেশে। খামাখা ইলিশ নিয়ে এত গানা বাজনা দরকার নাই। ইলিশ মাছ না খাওয়াটাই ভালো, এটা বাইরে রপ্তানি করতে বলেন। অন্য অন্য মাছ বাঙালি খাবে, কই মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ।
আচ্ছা, আমরা দেখেছি 2 সপ্তাহ আগে ভোক্তা অধিদপ্তর যেখানে অভিযান করছে কারণ বাজার আর ওই যে যাই চাঁদপুরে, তখন অভিযান করে দেখা গেছে যে পাইকারি ওরা কিনে 1400 টাকা, পর নিয়ে বেচে ওরা 2200 টাকা, এরা 750 টাকা কেজিতে লাভ করে। এই ব্যাপারটা কি?
এইটা হলো সম্পূর্ণ ভুল কথা। শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন। কারেন্ট বাজার ওই বাজারের দিকে অন্য বাজারে নেয় হলো ফৈরারা, কথা বুঝছেন? ওইখানে হলো ফৈরারা নিয়ে কিছু পাইকার যায় কিনতে সস্তা, তো পাইকারি কিনতে গেলে পার আড়তদার কথা কিনকে নিয়ে ফৈরার অন্য জায়গায় রাখে। এইটা হলো ফৈরা গো ব্যবসা, এত লাভ করা। আর আমরা হলো দোকানদার, আমাদের এত লাভ হয় না। আমরা মনে করেন 1500 কিনকে হাইস হয়তো 1600 বিক্রি হয়। এটা হলো বাজারে হাট কন্টেস্টের ব্যবসা। কারেন্ট বাজার দিকে বা আড়ত থেকে আড়তে বিক্রি করে, এগুলো ফৈরা গো কাম। এই ঢাকার কিছু মানুষ আছে সস্তা কেনার জন্য যায়, পাইকারি কেনার জন্য যায়, এদের কাছ থেকে বিভিন্ন কৌশলে তারা টাকা রাইখে দেয়। এটা একটা বাটপারি। কিন্তু ব্যবসা আসলে নীতিগত ব্যবসা এটা না। নীতিগতভাবে বাজারে কেনা বেচা হচ্ছে হাট কন্ডিশনে। এই যে আমরা 1500 কিনকে আনি 1600 বিক্রি করি, ঠিক আছে, 1300 কিনকে 1400 বিক্রি করি। আদার্স খরচা আছে কেজিতে 30-40 টাকা, যেমন মাপে কয়েলি আছে 20 টাকা, বরফ খরচা আছে, মিনতি খরচা আছে, গাড়ি ভাড়া আছে, তাতে 50 টাকা লাভ করলেই না, আর কিছু করা লাগে না। আর কারেন্ট বাজার যেটা, এটা হলো ফৈরারা করে, অর্থাৎ কারেন্ট বাজার সস্তা কিনতে যায়, মহিলারা যায়, কাস্টমার যায়, এদেরকে বিভিন্ন প্রবণতা দেখাইয়া এই ধরনের লাভ তারা করে। কিন্তু বাজারে আসলে 50 টাকা, 70 টাকা, 40 টাকা, 30 টাকা কেজির বেশি লাভ করে না।
মানে কি আপনার এই জিনিসগুলো কোন জায়গায়?
এইটা হলো ভোলার ইলিশ, ভোলার
বলা হয় ইলিশ চেনার উপায়টা কি?
চেনার উপায় আসলে ইলিশ মাছ একরকমই হুবাহুব, চিটাগাংয়ের মাছ একটু ডিফারেন্স হয়, কিন্তু ভোলার মাছ পদ্মার মাছ প্রায় সেম। পদ্মার মাছটা একটু তাজা আসে, ভোলার মাছটা একদিন বরফ দিয়ে আসে দেখি একটু ঘোলা হয়ে যায়। এই।